আফ্রিকান স্বাদে কিন্তু এটা আফ্রিকান আর তানজানিয়ান লোকালরাই কিন্তু এগুলা বানায়। আসসালামু আলাইকুম, আমি সাইফ। আফ্রিকার বিভিন্ন দেশে ঘুরে বেড়াই, বিভিন্ন ধরনের খাবারগুলো খাওয়া হয়, লোকাল খাবারগুলো টেস্ট করা হয়ে থাকে। কিন্তু ভাবতেছিলাম যদি একটা আলাদা নতুন ফুড ব্লগিং চ্যানেল যদি হয়ে থাকে তাহলে কেমন হয়। চ্যানেলের নাম অবশ্যই এখনো জানি না, ভিডিও রেকর্ডিং অবশ্যই শুরু হয়ে গেছে। প্রথম ব্লগে আপনাকে স্বাগতম। আমি এখন আছি তানজানিয়ার লার্জেস্ট সিটি দার এস সালামে। আজকে বেসিক্যালি আমরা করতে যাচ্ছি ডিনার। আজকে ফুড ব্লগের প্রথম ব্লগে আপনাকে welcome জানাচ্ছি। এই জিনিসটার নাম লোকালি কি বলা হয় ভাই?
সেকেলা।
সেকেলা। এই তানজানিয়ার সেকেলা দিয়ে শুরু হচ্ছে আমাদের ফুড ব্লগিং এর প্রথম পর্ব। এই জিনিসটার নাম সেকেলা, সাথে আসে নান। খেয়ে দেখবো।
French fry.
ও, এখানে আবার ফ্রেঞ্চ ফ্রাইও আছে। বক্সটা কিভাবে খুলে আপনারা তো দেখছিলেন। এগুলো বেসিক্যালি এখানে অনেক রকমের হোটেল বা রেস্টুরেন্টগুলো থাকে আশেপাশে, অ্যান্ড সেখান থেকে বিভিন্ন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। ভাইয়ের সাথে কিন্তু পরিচয় করাই দিই, সৌরভ ভাই বাংলাদেশের ফেনী ইলহাম অ্যান্ড গ্লোবাল দেখা যাচ্ছে, কিন্তু উনি এই কোম্পানিতে আছেন। অ্যান্ড এদিকে আছেন ভাই আপনার Mahmud ভাই, তো উনিও বাংলাদেশের ফেনীতে দুইজনে না আপনাদের বাড়ি?
Mahmudul Hasan. হ্যাঁ।
অনেক বছর যাবৎ আছেন তানজানিয়ায়। আজকে আমরা বেসিক্যালি দেখাতে যাচ্ছি আপনাদেরকে এই সেকেলা জিনিসটা কি খাইতে কেমন। এখানে সাথে আফ্রিকানরা কিন্তু টমেটো সসটা প্রচুর খেয়ে থাকে। এটা এই কালারটা দেখতেছেন এবং এইভাবে দেখতেছেন বিভিন্ন রকমের টমেটো সস হয়ে থাকে। এটা একটু বেশি পাতলা মনে হইতেছে।
নানগুলা।
আর এদিকে সাথে একটা করে একটা সেকেলার সাথে একটা নান আসে। তো আমার অবশ্য নান অনেক ভাল লাগে। দেখা যাক, আফ্রিকান স্বাদে কিন্তু এটা আফ্রিকান আর তানজানিয়ান লোকালরাই কিন্তু এগুলা বানায়। আফ্রিকার প্রত্যেকটা দেশের খাবার কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। এখন সেকেলা খেয়ে দেখাচ্ছি কেমন। এটা আমার ফার্স্ট ফুড ব্লগিং, সো অনেক রকমের অনেক কিছু মিস করব। এভাবে নিয়মিত ফুডের বিভিন্ন রিভিউ আপনারা পাবেন ইনশাআল্লাহ। আফ্রিকা মহাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের লোকাল খাবারগুলো আপনাদেরকে টেস্ট করাবো এই চ্যানেলের মাধ্যমে। সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। প্রথমেই খাচ্ছি এই যে সেকেলা, দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মশলা ভিতরে অত হামাগুড়ি ঢুকে নাই, উপরেরটা একটু মানে গিজি বিজি টাইপের একটা মশলা দিছে। আমাদের দেশে যেটা বারবিকিউ হিসেবে চিনি সেরকমের একটা ফ্লেভার এখানে পাচ্ছি। আফ্রিকানরা কিন্তু মশলা খুবই কম খায়, কিন্তু কিছু কিছু রেস্টুরেন্টে এরকম মশলাদার বা মশলাযুক্ত খাবারগুলো বানায়। ফ্রেঞ্চ ফ্রাইটা আফ্রিকার সব দেশে খুবই জনপ্রিয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আলুটা ভালোভাবে সিদ্ধ করে না, হালকা একটু তেলের মধ্যে দিয়ে আবার নিয়ে ফেলে, কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে মনে হচ্ছে। হালকা একটা মচমচা ভাব পাওয়া যাচ্ছে। ও ভালো কথা, আমার এই চ্যানেলের আইডিয়াটা কিন্তু আসছে সম্পূর্ণ মাহমুদ ভাইয়ের কাছ থেকে। প্রথম ভিডিওতেই কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, নাইলে আবার অকৃতজ্ঞের মতো কাজ হয়ে যাবে। এখানে আবার সস নিছে, যদিও বা আমার সসের প্রতি তেমন ভালো লাগে না, ইন্টারেস্ট নাই। 10,000 তানজানিয়ান শিলিং, বাংলাদেশি টাকায় 400 টাকা, 450, 400 এরকমই এই একটা প্যাকেজের দাম। তানজানিয়ার চিকেনের একটা খুব ইন্টারেস্টিং বিষয় শুনলাম আজকে। এখানে আমাদের দেশে যেমন 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি, যেটা মোজাম্বিকেও পাওয়া যায়, আশেপাশে অন্যান্য দেশেও পাওয়া যায় চিকেন, সেরকম চিকেন এখানে পাওয়া যায় না।
1.5 কেজির উপরে।
খুব ছোট ছোট 1.5 কেজি ওজনের না, মানে একদম 1.5 কেজি, সর্বোচ্চ 1.5 কেজি, এর বেশি পাওয়া যায় না বলে।
হ্যাঁ।
খাবারটা শেষ হইলো, খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বিশ্বের কোনো এক প্রান্ত থেকে নতুন কোনো food culture নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই দেখুন। Bye bye.